আসসালামু আলাইকুম। চিংড়ি ভর্তাটা বাসায় আমরা কম বেশি সবাই করে থাকি, কিন্তু হোটেলের চিংড়ি ভর্তার আলাদা একটা বিশেষত্ব থাকে যেটা আমরা ভীষণ পছন্দ করি। আমি এখন আপনাদের তৈরি করে দেখাবো একদম হোটেল স্টাইলের চিংড়ি ভর্তা। চিংড়ি ভর্তাটা সাধারণত নতুন নতুন রাঁধুনি বা ব্যাচেলারদের জন্য খুব সহজেই করে দেখাচ্ছি। আর চিংড়ি ভর্তাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে চিংড়ি। আমি এখানে গুঁড়া চিংড়ি নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। এখন হালকা ব্রাউন কালার পর্যন্ত ভাজবো। যখন আমার হালকা ব্রাউন কালার হয়ে এসছে তখন দিয়ে দিলাম চিংড়ি। এখানে খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়। চিংড়ি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আমি কিন্তু এখানে সামান্য হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়েছি। আবারও মশলা দেওয়ার পরে ভালোভাবে চিংড়িটাকে ভেজে নিতে হবে। আর অবশ্যই চিংড়িটাকে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে যখন আপনি ভর্তাটা করবেন তখন খুব সহজ হয়ে যাবে। আমার চিংড়িটা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি কিন্তু এখানে আদা রসুন সামান্য দিয়েছি। দিয়ে দিলাম জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। অবশ্যই আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসেবে দেবেন। আমি এখানে মিডিয়াম ঝাল করবো, এই জন্য দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। আমার চিংড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই এটা গরম গরম কিন্তু শিলপাটাতে বেটে নিতে হবে। আমি কিন্তু শিলপাটাতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে কি হয় ব্লেন্ডারে ব্লেন্ড করলে চিংড়ি ভর্তাটা অতটা ভালো লাগে না, এটা শিলপাটাতেই ভালো লাগে। আমি এখন চিংড়ি ভর্তাটাকে ভালোভাবে বেটে নেব। আর অবশ্যই এটা গরম গরম বাটতে হবে, তাহলে পরে আপনার খুব সহজে হয়ে যায়। আর আমার শিলপাটাতে বাটা দেখেই বুঝতে পারছেন, দেখছেন আমার কোনো কিন্তু কাটার অংশ নাই। অবশ্যই এভাবে মোলাম করে বাটবেন, তাহলে পরে চিংড়ি ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। আর বাচ্চা কাচ্চা খেলে কিন্তু ভয়ও লাগবে না। আর চিংড়িতে তো কাটা থাকে না। আমি এভাবে বেটে নিয়েছি। আর বাটার পরে দেখে বুঝতে পারছেন আমার কতখানি ভর্তা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা মাখিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি ভাজা পেঁয়াজ রসুন সব দিয়েছি এজন্য আর কাঁচা দিইনি। আমি এখন আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এই ডেকোরেশনটা হচ্ছে নিজের মতো। আর এটা হচ্ছে ভাজা চিংড়ি। আমি চিংড়িগুলোকে চার সাইড দিয়ে দিয়ে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা আপনাদের মতো কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন। আমি এভাবে ডেকোরেশন করে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন চিংড়ি ভর্তাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।